আসসালামু আলাইকুম। মেডিকেল অ্যাডমিশন টেস্ট রেজাল্ট 2025-26 শিক্ষাবর্ষের কিভাবে দেখবেন বা কিভাবে জানবেন আপনার মেধা তালিকা, তা জানবো আজকের ভিডিওতে। তার আগে আপনাদের বলতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন, কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, এতে করে আপনারা রেজাল্ট পরবর্তী এখান থেকে রেজাল্ট দেখতে পারবেন ইনশাল্লাহ। এছাড়াও বাংলাদেশের অন্যান্য অ্যাডমিশনের রেজাল্ট থেকে শুরু করে প্রশ্ন সমাধান সব কিছু এখানে জানতে পারবেন ইনশাল্লাহ। আপনারা সকলেই অবগত আছেন যে এমবিবিএস এবং BDS Dental 2025-26 সেশনের মেডিকেল ভর্তি পরীক্ষা কিন্তু গত 12 ডিসেম্বর শুক্রবার অনুষ্ঠিত হয়েছে। সাধারণত ফলাফল আপনার প্রকাশ করা হয় 48 থেকে 72 ঘন্টার মধ্যে, অর্থাৎ 2 দিন অথবা 3 দিনের মধ্যে। সেই অনুসারে আপনাদের রেজাল্ট প্রকাশ করা হবে আগামী রবিবার অথবা সোমবার। তো চলুন আমরা দেখব রেজাল্ট দেখার সম্পূর্ণ প্রক্রিয়া এবং কিভাবে আপনি পুনর্নিরীক্ষণ করবেন সেই পদ্ধতি, অর্থাৎ রেজাল্ট চ্যালেঞ্জ কীভাবে করবেন সেই পদ্ধতি। চলুন অনলাইনে যেভাবে মেডিকেল পরীক্ষার ফলাফল দেখা যাবে, ঠিক আছে, খুব সহজভাবে আমরা তুলে ধরছি। প্রথমে আপনারা স্বাস্থ্য অধিদপ্তরের ওয়েবসাইটে যাবেন, যেটার লিঙ্ক কিন্তু আমরা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, ঠিক আছে। সেখানে যাবেন, যাওয়ার পরে ওয়েবসাইটে MBBS Result 2025-26 লিঙ্কে ক্লিক করবেন। এরপর নির্ধারিত স্থানে আপনার অ্যাডমিশন রোল নম্বরটা লিখবেন বা পেস্ট করবেন, ঠিক আছে। এরপর 4 নম্বর ধাপে আপনার রেজাল্ট বাটন আসবে, সেখানে ক্লিক করলে কিন্তু স্ক্রিনে আপনার ফলাফল দেখা যাবে, যেটি আপনি স্ক্রিনশট দিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এরকম ওয়েবসাইট আসবে ইন্টারফেসের, ওই ওয়েবসাইটে আপনি ভিজিট করলে তারপরে আপনি এখানে ক্লিক করবেন এমবিবিএসে, তারপরে আপনার রোল নাম্বার যেটা, সেখানে রোল নাম্বারটা দেওয়ার পর রেজাল্টে ক্লিক করে কিন্তু আপনার যাবতীয় ডাটা সহ রেজাল্ট আসবে, সেটা আপনি স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন, কেননা এখানে ডাউনলোড করা যাবে না। এছাড়াও আপনার মেরিট লিস্টের যে পিডিএফটা, সেটা কিন্তু আপনার স্বাস্থ্য অধিদপ্তরের এমবিবিএস এবং বিডিএস ডেন্টালের রেজাল্ট কিন্তু পিডিএফ আকারেও প্রকাশ করা হবে। সেখানে নির্বাচিত প্রার্থীদের রোল নাম্বার ও প্রাপ্ত নম্বর কিন্তু প্রকাশ করা হবে। পিডিএফ লিঙ্ক পাওয়া যাবে এই ওয়েবসাইটে, যার আপনার লিঙ্ক আমরা কিন্তু ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো এবার আসি এমবিবিএস ভর্তি পরীক্ষার ফলাফল কিভাবে আপনি চ্যালেঞ্জ করবেন বা পুনর্নিরীক্ষণ আবেদন করবেন, সেটা জানতে আপনার বা করতে আপনার মোবাইলের মেসেজ অপশনে যাবেন, যাওয়ার পরে টাইপ করবেন DGHS বড় হাতে, তারপরে আপনার RSC, ঠিক আছে। তারপরে আপনার পেজ দিয়ে আপনার রোল নাম্বার দেবেন এবং পাঠিয়ে দেবেন 16222 এই নাম্বারে। এরপর প্রথম SMS পাঠানোর পর আপনার নাম্বারে একটি পিন দেবে তারা, ঠিক আছে, ফিরতি SMS আর কি। এবার দ্বিতীয় SMS এর মাধ্যমে আবেদন নিশ্চিত করতে টাইপ করবেন, দেখতে পাচ্ছেন DGHS RSC, তারপরে ES লিখে আপনার যে পিনটা পাঠাবে প্রথম SMS-এ, সেই পিনটা কিন্তু পেস্ট করে দিবেন এবং নির্ধারিত যে আপনার আবেদন ফি সেটা কিন্তু 1000 টাকা, সেটা আপনার ফোন থেকে কিন্তু কেটে নেওয়া হবে। এই যে আপনারা উদাহরণ হিসাবে দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
তো এছাড়াও আপনারা ফলাফল কবে দিবে এটা জানতে চেয়েছেন অনেকে, সেটা কিন্তু দেখতে পাচ্ছেন যে সাধারণত মেডিকেল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার একদিন পরেই ফলাফল প্রকাশ করা হয়, অর্থাৎ শনিবারের পরে রবিবারে পেতে পারেন অথবা সোমবারে কিন্তু পেতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা MBBS result কিন্তু আমাদের চ্যানেলে পাবেন। একই সাথে বাংলাদেশের অন্যান্য অ্যাডমিশন সম্পর্কেও জানতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের সকলের মনের নেক আশা পূর্ণ করুক। আসসালামু আলাইকুম।